তাইওয়ানের সংসদীয় প্রতিনিধি দল ভারত সফরে আসায় নয়াদিল্লিকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে চীন। বুধবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গেং শুয়াং বলেছেন, চীন ভারত সম্পর্ককে সুস্থ রাখতে হলে তাইওয়ান সংক্রান্ত ইস্যুতে ভারত সতর্কভাবে পা ফেলবে এমনটাই আশা করি। একই সঙ্গে চীনের শাসক কমিউনিস্ট পার্টির মুখপাত্র গ্লোবাল টাইমসের সম্পাদকীয় প্রতিবেদনেও ভারতের প্রতি কড়া সতর্কবার্তা প্রকাশিত হয়েছে। তাইওয়ানকে আমন্ত্রণ জানিয়ে ভারত আগুন নিয়ে খেলছে এমন বক্তব্য প্রকাশ পেয়েছে তাদের প্রতিবেদনে। দুদিন আগেই ভারত সফর করে গেছে তাইওয়ানের সংসদীয় প্রতিনিধি দলের সদস্যরা। বরাবরই তাইওয়ান প্রশ্নে চীন অত্যন্ত স্পর্শকাতর। তাইওয়ানের স্বাধীন অস্তিত্বকে চীন স্বীকার করে না। ওয়ান চায়না পলিসি বা এক চীন নীতি অনুযায়ী তাইওয়ানকে চীনের অংশ বলেই দাবি করে বেইজিং। যে কোনো দিন বিচ্ছিন্নতাবাদীদের হটিয়ে তাইপেইয়ের কর্তৃত্ব বেইজিং নিজের হাতে নেবে এমনটাই আশা করছে। এমন কথাও চীন একাধিকবার বলেছে। আর এ কারণেই চীনের এ কড়া সতর্কবার্তা। এতদিন চীনের আপত্তিকে সমর্থন দিয়ে আমেরিকাও তাইওয়ানের সঙ্গে কোনো সংযোগ রাখত না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েই তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইং ওয়েনের সঙ্গে ফোনে কথা বলেছেন। চীন সেই কথোপকথনের তীব্র বিরোধিতা করেছে। তবে তাতে যে ট্রাম্প থামবেন না এবং ট্রাম্পের দেখানো পথ যে অন্য অনেক রাষ্ট্রই এবার অনুসরণ করতে পারে সে আশঙ্কাও সম্ভবত বেইজিং করেছিল। সেই আশঙ্কাই সত্য হলো। আমেরিকার পরে ভারত ও তাইওয়ানের দিকে মিত্রতার হাত বাড়িয়ে দিয়েছে এবার। বুধবার গেং শুয়াং বলেছেন, আমরা আশা করি চীনের মূল উদ্বেগের বিষয়গুলো ভারত বুঝবে ও সম্মান করবে এবং এক চীন নীতি মেনে নিয়ে তাইওয়ান সংক্রান্ত বিষয়ে বিবেচকের মতো পদক্ষেপ ফেলবে। এবং এক চীন নীতি মেনে নিয়ে তাইওয়ান সংক্রান্ত বিষয়ে বিবেচকের মতো পদক্ষেপ নেবে, যাতে চীন ভারত সম্পর্কের অগ্রগতি সুস্থ ও স্বাভাবিক থাকে।